জন্য দোয়া করবেন, ওলামায়ে কেরামের জন্য দোয়া করবেন, যারা জীবনের এই বিপদ মুহূর্ত ইসলামের কথা থেকে তারা সরে যায়নি। এই জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ পাক যেন ইসলামের সহি খেদমত করার তৌফিক দান করেন। আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক সকলকে ময়দান থেকে ওলি হয়ে বাড়ি ফেরার তৌফিক আল্লাহ পাক দান করুন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। শেষ কথা হলো, ওলামায়ে কেরামকে অনুরোধ করব, মুআদ্দাবানা আরজ পেশ করব ইত্তেফাক ইত্তেহাদ হওয়ার জন্য। ইত্তেফাক ইত্তেহাদ শুধু ওয়াজের মাধ্যমে মানুষকে শোনালে চলবে না। ওয়ালাকিন্নাল আসাফ, ওয়ালাকিন্নাল আসাফ আন্নাল উলামা ইত্তাফাকু আন্নাহুম লা ইয়াত্তাফিকুন। সব আলেমরা আজ একমত হয়েছে, তারা এক দল হবে না। এক দল যদি আলেমরা না হন, আফগানিস্তানের অবস্থায় বাংলার জমিনে হবে, আপনাকে ছাড়া হবে না, গরুর মতো সবাই জমা করে দেওয়া হবে, ঠিক কিনা? এজন্য যে আলেমরা একমত হবে না, আল্লাহ সে তার মুআখাযা হবে। এই জন্য উলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হোক। জনগণ কি চান? আপনারা কি চান? কারা চান? আল্লাহু আকবার। তাহলে আমরা চাই সমস্ত আলেমরা একমত হোক, কোন দলাদলির প্রয়োজন নাই। জো পড়া আলিয়া वे सब कुछ खा लिया, जो पड़ा देवबंद वे करता है फिरका बंद। এই উদ্দেশ্যে আল্লাহ পাক তোমাকে জমিনে পাঠিয়েছে ফিতনা করার জন্য, নাউযুবিল্লাহ। এই জন্য আমরা মুআদ্দাবান আরজ পেশ করব, সব আলেমরা একমত হন, সব ইসলামী দলগুলি যদি ঐক্যবদ্ধ হয়, বাংলাদেশে দিন কায়েম হতে একদিনও সময় লাগবে না। ঠিক কিনা বলেন? তাহলে আমরা কি ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হোক, সবাই কি চাই? আল্লাহ তুমি দেখো, আল্লাহ তুমি দেখো, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। أقول قولي هذا وأستغفر الله لي ولكم ولسائر المسلمين من كل ذنب فاستغفروه إنه هو التواب الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته.
করে অনেক ডিজাইন করে, অনেক প্ল্যান প্রোগ্রাম করে এরকম চমৎকার একটি কোরআনের বাগানকে সাজিয়েছে। আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম, কমিউনিটি লিডার্স, চট্টগ্রামের বিভিন্ন পর্যায়ের বিভিন্ন দলের সামাজিক, ধর্মীয়, রাজনৈতিক নেতৃবৃন্দ, ব্যবসায়ী ভাইয়েরা, চাকরিজীবী ভাইয়েরা, শ্রমজীবী ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা, পর্দার আড়ালে আমার মায়েরা এবং বোনেরা, সাংবাদিক বন্ধুরা, মিডিয়া কর্মী, ইউটিউবার্স, ভলান্টিয়ার্স, আপনাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাই, মোবারকবাদ জানাই। আপনারা সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন? সুস্থ আছেন? দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। আমরা সবাই পড়ি আমিন। সম্মানিত সুধী, হযরতুল আল্লাম শহীদ মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ, ওনার স্মৃতি বিজড়িত আজকের এই ঐতিহাসিক প্যারেড ময়দানের তাফসিরুল কোরআনের প্রোগ্রামে সব আছে, স্টেজ আছে, শ্রোতা আছে, প্যান্ডেল আছে, মিডিয়া কাভারেজ আছে, কিন্তু আমাদের কলিজার টুকরাটা আমাদের একটা প্রতিযোগিতায় রানার আপ হয়েছে, এক মিশরি সেখানে চ্যাম্পিয়ন হয়েছে।
করে পাঠালেন। সেখানে আমর ইবনুল আসের ছেলে।
রানার আপ বুঝতে পেরেছেন তো? রানার আপ সেকেন্ড হয়েছে, এক মিশরি হয়েছে চ্যাম্পিয়ন প্রথম, কিন্তু গভর্নরের ছেলে ও জিততে পারে নাই, ও রাগে ওই মিশরির গায়ের মধ্যে কয়েকটা লাঠি দিয়ে বাড়ি মেরেছে। মিশরি যে মদিনাতে ওমর ফারুকের কাছে বিচার দিলেন, আপনার গভর্নরের ছেলে।